দপ্তরে জানাননি কেন? কেন প্রধানকে জানাননি?
আপনি লিখিত আমাকে জানান।
অফিস থেকে বের করে দিচ্ছেন?
এই 7 দিনের
অঙ্গনওয়াড়ি কেন্দ্রে চলছে দুর্নীতি, তা ধরার অপরাধে কেন্দ্রটি অন্যত্র সরিয়ে দেওয়া হয়েছে। ঠিক এই অভিযোগ তুলেই সিডিপি অফিসে ব্যাপক বিক্ষোভ উপভোক্তাদের।
আপনি বাইরে আসুন। আপনি আমাকে সময় দিয়েছিলেন, আপনি বেরোন।
কিসের জন্য হরিশ্চন্দ্র আটকে গেছে? এত কিসের ভিড়?
11টায় সময় দিয়েছিল, আপনি বেরোন এখানে।
মাসে তো হপ্তাহ দুদিন, এ সময় 6 দিনের সই করে।
আপনি সুপারভাইজার ম্যাডাম, আপনি বেরোন।
ঘটনা খানাকুলের মমকপুর এলাকার। এদিনের বিক্ষোভে সামিল হন স্থানীয় পঞ্চায়েত সদস্যও। অফিসে সিডিপিওর দেখা না মিললেও বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে যান খানাকুল 2 বিডিও মধুমিতা ঘোষ।
আমাদের পাড়ায় সেন্টারটা ছিল, হঠাৎ এখন বলেছে আমাদেরকে অন্য একটা সেন্টার রয়েছে, সেখানে কর্মীরা খাবার পাচ্ছে, সেখানে যেতে আমরা কেন যাব? আমরা কেন যাব?
তার আশ্বাসে বিক্ষোভকারীরা বিক্ষোভ তুলে নেন। প্রসঙ্গত, বিক্ষোভকারীদের দাবি, খানাকুল 2 নম্বর ব্লকের মমকপুর এলাকায় 230 নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খাবার চুরি ধরা পড়ে গত মাসে। চুরি ধরেন স্থানীয় পঞ্চায়েত সদস্য রায়হান উদ্দিন খান।
যত টাকা কাটমানি, যত নিয়োগ, ইনি সবে যুক্ত।
সবে যুক্ত আছেন উনি, বেলা ম্যাডাম সবেতে যুক্ত আছে।
এই বেলা ম্যাডাম সবে যুক্ত থাকে। যতগুলো নিয়োগ হয় আজ পর্যন্ত তার 50% না কটা থাকে।
কিন্তু অভিযোগের বিষয়ে খতিয়ে দেখার পরিবর্তে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি ওই এলাকা থেকে সরিয়ে প্রায় 1 কিলোমিটার দূরে অন্যত্র নিয়ে চলে যাওয়া হয়েছে বলে দাবি।
আমি একটা কথা বলি, সকলে যে কজন আসছে সবাই রোজা এবং আমাদের জুম্মা 12টা বেজে গেছে জানেন, ঠিক আছে। ইনি এমনভাবে, আমি চাই না একটা মহিলা, ইনি হচ্ছে সুপারভাইজার, একটা মহিলা এমন ব্যবহার করছে আপনি বললে বিশ্বাস করবেন না।
ফলত সমস্যায় পড়ে এদিন খানাকুল 2 সিডিপি অফিসে গিয়ে ব্যাপক বিক্ষোভ দেখান স্থানীয় উপভোক্তারা। তাদের দাবি, অবিলম্বে এই দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে ও অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি পুরনো জায়গাতেই চালু করতে হবে।
এই 7 দিনের খাবার কোথায় গেছে জবাবটা ওনাকে দিতে হবে।
7 দিনের খাবার কেন? বছরের পর বছর ওখান থেকে খাবার চুরি করে খাচ্ছে। খাতা দেখাতে বলেছি ওনাকে, উনি
যদিও তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে মুখ খুলতে নারাজ অভিযুক্ত সিডিপিওর অফিসের কর্মীরা।
আপনি অফিস থেকে বের করে দিচ্ছেন?
অফিস থেকে বের করছি না, হচ্ছে এইটা সরুন না, বসছিল মানুষ, এটার ওপরে জুতো করবেন না।
তাহলে হ্যাঁ বসুক না, আমি আমরা কথা বলছি। আপনাদের বিরুদ্ধে চুরির অভিযোগ করছে, বলুন। ও চুরি করা হয়েছে বলে সরিয়ে দেওয়া হয়েছে অভিযোগ করছে।
যা বলার ম্যাডাম বলে দিয়েছেন, আমাদের আর কোনো বলার নেই।
ম্যাডাম বলেছেন কিছু জানি না, এনকোয়ারি করবেন বলেছেন। আপনারা কি চুরি করেছেন?
ইনকোয়ারি হোক, তারপরেই আলোচনা।
কি না?
তবে অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন খানাকুল 2 বিডিও মধুমিতা ঘোষ। যদিও অঙ্গনওয়াড়ি কেন্দ্রে দুর্নীতি প্রসঙ্গে তিনি নাকি কিছুই জানেন না। এদিন কার্যত খানাকুল 2 বিডিওর আশ্বাসে বিক্ষোভকারীরা বিক্ষোভ তুলে নিলেও এ নিয়ে দ্রুত ব্যবস্থা না হলে বড়সড় আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন বিক্ষোভকারীরা।
নিয়মের ওপর একটা সীমা থাকে, জানেন তো?
আপনি বলুন, আপনি আগে বলুন আপনি কি দিয়েছিলেন আমার কি বলেছিলেন? আপনি বলুন না,
কিচ্ছু ছিলেননি। আপনি আলোচনা মাফিক একটা কথাও রেখেছেন?
আপনি বলুন, এই যে মায়েরা এখানে আছে,
একটা কথাও রেখেছেন আগে বলুন। আমি বলছি শনিবার না, আপনি বলেছিলেন ওখানে সেন্টার চালু হবে, চালু করে তারপরে তোলা লোক কাজ থাকতে মাগুলো কেন এতদিন খাবার পাইনি?
কেন খাবার পাইনি এটা প্রশ্ন আপনাকে,
তার উত্তর দিন আগে আপনি। আপনি নিজেকে সিডিপিও মনে করেন, নিজে সিডিপিও নয়, সিডিপিও দুর্নীতি আপনি দিচ্ছেন।
আপনি মা ছেলেদের জন্য কেন দুর্নীতি করছেন? আপনি কি কারণে আপনি দুর্নীতি করেছেন?
জানি কোথাকার
হ্যাঁ, এত টাকার দুর্নীতি আপনারা করেছেন, আপনি আর আপনার দিদি।
সিডিপিও অফিসটা আপনি চালানোর কে? আপনি নিজে সিডিপিও নয়, নিজেকে সিডিপিও চালান নাকি?
তালা এসো, তালা মারো এখানে। ম্যাম, চুরি ধরা পড়েছে বলে বলা হচ্ছে।
না, এখন কোনো comment করবো না। কালকে আমরা একটা মিটিং করবো সিডিপিওর সাথে, তারপরে আমরা বলতে পারবো। না জেনে কিছু বলবো না।
মেম্বার অভিযোগ করছে যে চুরি ধরেছিল সেই জন্য সরিয়ে নেওয়া হয়েছে।
আমি তো জানি না এটা সম্বন্ধে, না জেনে কি করে বলবো।
ম্যাডামকে
ম্যাডামকে ডাকছে।
আমাদের পাড়ায় একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র ছিল, তো সেখান থেকে যথেষ্টভাবে খাবার দেওয়া হতো আর বাচ্চাদের খাবারের ব্যবস্থা ভালোই ছিল। কিন্তু হঠাৎ শোনা যায় যে অঙ্গনওয়াড়ি কর্মী অন্য পাড়াতে এই কেন্দ্রটি নিয়ে যাচ্ছে, কিন্তু এতে আমাদের প্রচণ্ড অসুবিধা। এই রাস্তাঘাটও ভালো নয়, মায়েরা যেতে পারবে না, বাড়ি থেকে অনেকটা দূরত্বে। তাই সকল মায়ের দাবি যেন অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি আমাদের পাড়ায় রাখা হয়, আর না রাখলে আমরা কিন্তু এর মানে সোমবারে আশাবাদী যে আমার ওখানে যেন রান্না হয়। আমাদের কাছ থেকে সই নিয়েছে, কিন্তু কিসের সই আমাদেরকে কিছুই বলে না যে কিসের সই।
চুরি হতো
আমরা
আপনাদের ওখানে মেম্বার বলছে ওখানে নাকি চুরি হতো, সেই জন্য সরিয়ে নেওয়া ধরেছিল বলে, এটা কি জানেন আপনারা? চুরি হতো ওখানে?
ওখানে কিছু কাজ হতো দুর্নীতি, কিন্তু কি সঠিকভাবে আমি ওইটা বলতে পারবো না, কিন্তু সকল মায়েদেরকে জিজ্ঞাসা করুন, আমি একলা বললেও তো হবে না।
না, আপনার কি মনে হয়?
আমার মনে হয় ওটা কাজটা ছিল, তো এখন আপাতত বন্ধ আছে, মানে মেম্বার সাহেব বলতে বন্ধ আছে। আমাদের সকল মায়ের দাবি যে ওইখানে যেন অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি থাকে।
কেন সরিয়ে নেওয়া হলো বলে মনে হচ্ছে আপনার?
সরিয়ে নেওয়া হলো, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের যে কর্মী আছে সে নিজে ইচ্ছায় চলে গেছে অন্য পাড়াতে, কিন্তু আমাদের এটা অসুবিধা, আমাদেরকে জানানো হয়েছিল যে এটা যে অসুবিধা হচ্ছে, মেম্বার সাহেব ঠিক করে দিয়েছিল, তার সত্ত্বেও সেদিনে রান্না হওয়ার পরে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী উনি চলে গেছেন অন্য পাড়ায়।
তার মানে চুরি হতো কিনা আপনারা জানেন না?
দুর্নীতি হতো হতো যে।
কেন বলতে দেখুন, আমাদের মমকপুর গ্রাম, রাজাটি 2 গ্রাম পঞ্চায়েতের মধ্যে মমকপুর গ্রামে 230 নম্বর আইসিডিএস, ওখানে বিগত 15 বছর রান্না হচ্ছিল, যেখানে 42 জন বেনিফিশিয়ারি, টোটালটাই মোহামেডান, 42 জন বেনিফিশিয়ারি আছে। তো হঠাৎ 28/2/2025 আমাকে আইসিডিএস কর্মী এসে বলেন যে ওখান থেকে 230 নম্বর আইসিডিএসটাকে 90 নম্বর আইসিডিএস সেন্টারে হস্তান্তর করবেন। আমি বলি কী কারণে, কারণটা কি? বলে কারণ বা এখানের মানে নোংরা আছে, কুকুর বসে, হ্যান ত্যান, এগুলো আমাকে দেখালো। আমি বললাম দেখুন এখানে তো 15 বছর এইভাবেই চলতো, তো আপনি হঠাৎ এখান দিয়ে চলে যাবেন আর প্রায় 1 কিলোমিটার দূরে যাবেন, এই বাচ্চার মাগুলো কী করে যাবে? এটা একটা সবচেয়ে বড় জিনিস। তারপর আপনারা জানেন আমাদের রমজান মাস 2 তারিখ থেকে চালু হয়েছে রোজা, এই রোজাতে কি করে 1 কিলোমিটার ওই মায়েরা যাবে বাচ্চাদেরকে নিয়ে? তো ওনাকে বলা সত্ত্বেও উনি কী করলো, আমার কথা শুনলো না, 1 তারিখে চলে যায়। তো আমি 28 তারিখে নিজে অ্যাজ এ মেম্বার হিসাবে ওখানে রাজহাটি 2 এর সদস্য হিসাবে ওখানে আপনার সিডিপিও অফিসে আমি দরখাস্ত জানাই। তো দরখাস্ততে যে জানাই যাতে না ওটাকে 90 নম্বর আইসিডিএস সেন্টারে নিয়ে যাওয়া হয়, আমাদের যেমন ছিল 230 নম্বর সেন্টার ওখানে যেন থাকে। তো তখন সিডিপিও স্যার ছিলেন না, তখন ছিলেন সুপারভাইজার ম্যাডাম ওই বেলাদি বলে একজন। তো ওই বেলাদি বললেন যে আপনি ওই আইসিডিএস সেন্টারটা একটু পরিকাঠামোটা ঠিক করে দিন, ওই আপনার তেরপল দিয়ে একটু ঘিরে দিন, কুকুরগুলো নাও ঢোকে। তো আমি নিজের পয়সা দিয়ে 5,000 টাকা খরচা করে, যেহেতু পঞ্চায়েত অ্যালটমেন্ট দিচ্ছে না, আমি এআইটিসির মেম্বার, ওটা বিজেপির পঞ্চায়েত, আমি বারবার প্রধানকে বললাম যে এটা করুন একটু, প্রধান কোনো রকম তার দিকে ধ্যান দিচ্ছে না। তো আমি দেখলাম যে না, এটাকে করতেই হবে। তো আমি নিজস্ব টাকা তুলে কিছু টাকা তুললাম, তুলে 5,000 টাকা খরচা করে ওটাকে বাগালাম। যেই দিন বাগানো হয়েছে তারপরের দিনে আবার কি করেছে, টোটাল চাল টাল হাঁড়ি টাঁড়ি টোটাল নিয়ে 90 নম্বর আইসিডিএস সেন্টারটার হস্তান্তর হয়ে গেছে। তো যার কারণেতে আমাদের এখানে রোজার মাস দুদিন আমরা অপেক্ষা করলাম, দুদিনই গিয়েছে মায়েরা ওই 230 নম্বর আইসিডিএস সেন্টারেতে, কোনো দিনই খাবার দিতে আসে না। লাস্টে আমি সুপারভাইজার ম্যাডামকে বললাম যে আপনি এটাকে ঠিক করতে বললেন আপনি, তো আমি ঠিক করলাম নিজস্ব টাকা দিয়ে, তো আপনি এখান দিয়ে আবার চেঞ্জ করে দিলেন। বলছে না, সেরকম হলে আমরা ওই সেন্টারটাকে বন্ধ করে দেবো, ওরকম জায়গায় সেন্টার রাখবো না আমরা, দুর্নীতি করার জন্য। যেহেতু আমি একটা দুর্নীতি ধরেছিলাম কিছুদিন আগে, মাস দেড়েক আগে ওই আইসিডিএস কর্মীটার দুর্নীতি ধরেছিলাম।
কি দুর্নীতি করছিল?
দুর্নীতি বলতে গেলে কিছু মানে মায়েরা থাকে না ওখানে, আমাদের গ্রামে থাকে না, মা এবং বাচ্চা থাকে না, তাদেরটা অ্যাবসেন্ট যাওয়ার কথা, কিন্তু তাদেরকে প্রেজেন্ট তুলে 4টে 5টা করে ডিম দিয়ে দিত, ঠিক আছে, যে মায়েরা থাকতো না, হ্যাঁ, খাবার চুরি, ডিম, বাচ্চাদের খাবার, পুষ্টিকর খাবার চুরি করছিল।
খাবার চুরি করছিল?
অথচ আপনি জিজ্ঞাসা করবেন আমাদের বেনিফিশিয়ারিদেরকে, 42 জন বেনিফিশিয়ারি আছে, 42 জন বেনিফিশিয়ারিকে আপনি জিজ্ঞাসা করবেন।
আপনি কি চুরি ধরেছিলেন বলে পেছনে সরলো?
অবশ্যই অবশ্যই চুরিটা ধরেছিলাম বলে আজ এই জায়গাটায় এসে দাঁড়িয়েছে।
আপনারা এখন কি চাইছেন?
এখন চাইছে আমাদের 230 নম্বর আইসিডিএস যেখানে ছিল ওখানেই থাকবে, এবং আমাদের আইসিডিএস কর্মী যেটা চুরি করছে এবং আপনাদের যে সুপারভাইজার ম্যাডাম ওর মধ্যে জড়িত আছে, এটা আইনের আওতায় আনতে হবে সর্বপ্রথম। আমাদের রোজার মাসে কেমন মিথ্যে কথা বলছে এই বেলাদি না, যার কারণে আজকে টোটালটাই আমরা দরখাস্ত করেছি বেনিফিশিয়ারিদের মাধ্যমে একটা মাঠ পিটিশন জমা দিচ্ছি। আমাদের এখানে সিডিপিও অফিসে দেবো, আমাদের 2 নম্বর ব্লক বিডিও ম্যাডামকে দেবো, দ্বিতীয়ত আপনার মহকুমা শাসককে দেবো এবং রাজহাটি 2 গ্রাম পঞ্চায়েত দেবো, নারী ও শিশু কর্মদক্ষ হুগলি জেলা পরিষদকে এটা দেবো।
সুরাহা না করলে এটা আমাদের আন্দোলন জারি থাকবে এবং দরকার পড়লে এটা রাজ্যেতে যদি জানাতে পারেন আপনাদের দ্বারাই, আপনারা তো মিডিয়া পার্সন আছেন, আপনারা এটা রাজ্যেতে আমাদের মুখ্যমন্ত্রীর কাছে এটা পৌঁছে দিন, যাতে এখানে একটা বিরাট দুর্নীতি চলছে, দুর্নীতিটাকে আমি ধরার কারণে এটাকে স্থানান্তর করে অন্য জায়গায় নিয়ে চলে যাওয়া হচ্ছে। আমি একদম গ্যারান্টি আকারে বলছি, আমাকে এক বছরের খাতা দেখানো হোক, বেনিফিশিয়ারি মায়েরা এখানে দাঁড়িয়ে রয়েছে, দেখবেন ওখানেতে সব প্রেজেন্ট তুলে দিয়ে তাদের এখানে যে দুর্নীতি করেছে টোটাল মিলিয়ে। এটাই বলে আমি আমার বক্তব্য শেষ করি। আমার নাম রায়হানুদ্দিন খান, আমি সদস্য রাজহাটি 2 গ্রাম পঞ্চায়েত।